হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনে সক্ষমতা তুলসীরানী গুচ্ছ সম্পদ কেন্দ্র সমাধান করব। এক নম্বর পূর্ণ বাক্যে উত্তর দাও। নাম্বার ক, কেষ্টর সঙ্গে কে খেলা করবে? কেষ্টর সঙ্গে রঞ্জন খেলা করবে। ও বাড়ি থেকে রঞ্জনকে ডেকে দেব, সে তোমার সঙ্গে খেলা করবে। তাই কেষ্টর সঙ্গে কে খেলা করবে? কেষ্টর সঙ্গে রঞ্জন খেলা করবে। কেষ্টর সঙ্গে রঞ্জন, র ইঙই বর্গীর জয়ে দন্তন রঞ্জন খেলা করবে। নাম্বার খ, কারা ঘর নষ্ট করবে? ব্যাঙগুলো ঘর নষ্ট করবে। বয়জফলা আকার উঙ ব্যাঙ গুলো কয়শলয়কারগুলো ঘর নষ্ট করবে, ক র বয়কার। নাম্বার গ, রাজার বাড়ি কোথায় আছে? তেপান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি। তেপান্তরের পারে, তেপান্তরের পারে রাজার বাড়ি আছে। নাম্বার ঘ, অশ্বত্থ গাছে। নাম্বার ঘ, অশ্বত্থ গাছে কি ডাকছে? অশ্বত্থ গাছে পেঁচা ডাকছে। পয়চন্দ্রবিন্দু একা চকার পেঁচা ডাকছে। নাম্বার ঙ, শক্তিনাথ বাবুর নৌকার নাম কি? শক্তিনাথ বাবুর নৌকার নাম রক্তজবা। শক্তিনাথ বাবুর নৌকার নাম রক্তজবা।
দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, একদল কাঠুরিয়া কাঠ কাটতে চলেছে। কাঠুরিয়া, কয়াকার ঠয় হস্যু রয় হস্যি অন্তস্থ একার, কাঠুরিয়া কাঠ কাটতে চলেছে। নাম্বার খ, শক্তিনাথ বাবু চাকরের নাম কি? চাকরের নাম অক্রূর। অ কয়রফলা দীর্ঘ র, অক্রূর। শক্তিনাথ বাবু চাকরের নাম অক্রূর। নাম্বার গ, বাগানের মাথায় মাথায়, বাঁশবাগানের মাথায় মাথায়, বাঁশ, বয়চন্দ্রবিন্দু আকার তালবস্যা, বাঁশ। নাম্বার ঘ, কে ধাক্কা দিয়ে জাগিয়ে দাও? বাঞ্ছাকে, বয় আকার ইঙই ছয় আকার, বাঞ্ছাকে ধাক্কা দিয়ে জাগিয়ে দাও। তিন নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক, খঞ্জনি। আমি মেলার থেকে খঞ্জনি কিনেছি। নাম্বার খ, ভোর। ভোরবেলা ঘুম থেকে ওঠা উচিত। নাম্বার গ, লণ্ঠন। এবারে লণ্ঠনটা নিভিয়ে দাও। নাম্বার ঘ, জোনাকি। রাতের বেলায় জোনাকির আলো দেখা যায়। নাম্বার ঙ, নদী। নদীতে নৌকা ভাসে। চার নম্বর, আকাশ পারে পূবের কোণে কবিতাটির প্রথম ছয় লাইন মুখস্থ লেখো।
আকাশ পারে পূবের কোণে কখন যেন অন্য মনে ফাঁক ধরে ওই মেঘে মুখের চাদর সরিয়ে ফেলে বন্ধ চোখের পাতা মেলে আকাশ ওঠে জেগে। আকাশ।
আকাশ ওঠে জেগে, রবীন্দ্রনাথ ঠাকুর।
পাঁচ নম্বর নয়ের ঘরের নামতা লেখো। নয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছয় নয় চুয়ান্ন, সাত নয় তেষট্টি, আট নয় বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশে নব্বই। ছয় নম্বর চেঞ্জ the gender, লিঙ্গ পরিবর্তন করো। নাম্বার এ বয়, বয় মানে ছেলে, ছেলে লিঙ্গ পরিবর্তন করলে হয় মেয়ে। Girl, G I R L, girl মানে মেয়ে। নাম্বার বি কিং, কিং মানে রাজা, রাজা লিঙ্গ পরিবর্তন করলে হয় রানী, কুইন মানে রানী। নাম্বার সি ম্যান, ম্যান মানে মানুষ, লিঙ্গ পরিবর্তন করলে হবে woman, W O O M A N, W O M A N, woman, woman মানে মহিলা। নাম্বার ডি টাইগার, টাইগার মানে বাঘ, লিঙ্গ পরিবর্তন করলে হবে tigress, T I G E R E S S, tigress. Number E brother, brother লিঙ্গ পরিবর্তন করলে হবে sister, S I S T E R, sister. Brother মানে ভাই, সিস্টার মানে বোন।